এইভাবে একবার পেঁয়াজ কলি দিয়ে আলু ফুলকপির ভাজা বানিয়ে দেখতে পারেন, যা রুটি বা পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তো চলুন দারুণ স্বাদের রেসিপি বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। বড় চামচের দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। খুব ভালো করে তেলটা চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল যখন ভালো করে গরম করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিলাম, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার কুচনো পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন কুচনো পেঁয়াজগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ফুলকপি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ ফুলকপিকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের আলুকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ। আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফুলকপি আলু সমস্ত কিছু একটু ভেজে নিতে হবে। এই সময় কড়াই ঢাকনা বন্ধ করে আলু ফুলকপিগুলোকে ভাজতে হবে। এতে আলু ফুলকপিগুলো যেমন ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। রেসিপিটি বানানোর জন্য খুব বেশি সময় বা উপকরণের প্রয়োজন পড়ে না, খেতে ভীষণ ভালো হয়। আর মাঝে মাঝে এইভাবে কড়াই ঢাকনাটা খুলতে হবে আর একটু উলট পালট করে রাখতে হবে, যাতে সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে যায়। যখন এইভাবে হালকা লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোকে একটু শেষের দিকে দিতে হবে, যখন আলু ফুলকপিগুলো একটু সেদ্ধ হয়ে যাবে বা ভাজা হয়ে যাবে তারপরে দিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কড়াই ঢাকনা বন্ধ করে একইভাবে পাঁচ মিনিট রান্না করতে হবে। আর মাঝে মাঝে কড়াই ঢাকনাটা খুলতে হবে আর একবার উল্টে পাল্টে রাখতে হবে, যাতে সমস্ত কিছু ভাজাও হয় তার সঙ্গে সেদ্ধও হয়। তার জন্য মাঝে মাঝে এইভাবে ঢাকনা বন্ধ করতে হবে আর খুলে এইভাবে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট একইভাবে রান্না করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতন পোস্ত। আর পোস্ত দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে পোস্ত একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। অল্প একটু পোস্ত দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে আরও তিন চার মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের পেঁয়াজ কলি দিয়ে আলু ফুলকপির ভাজা, যা রুটি বা পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।